এই চাল কুমড়ো আমি এক বিঘা জমি চাষ করছি, ফলন খুবই ভালো। আশা করা যাচ্ছে এবার একটা দাম যেহেতু ভালো, অনেকই লাভ হবে।
এক বিঘা জমিতে আপনার কেমন খরচ হয় এই কুমড়া চাষ করতে?
কুমড়া চাষে খরচ কম হয়, ইতিহাসে সার মাটি কীটনাশক ব্যবহার কম করা হয়, তা সার ওষুধ দিয়ে হাজার বিশেক টাকা খরচ হবে বিঘা প্রতি। আর এবার যে দাম আল্লাহর রহমত করলে লাখের উপরে হবে বিঘায়।
এই এক বিঘা জমিতে কয়টা চারা রোপণ করেছেন?
এক বিঘা জমিতে সর্বোচ্চ একশো চারা রোপণ করা লাগে।
তো আপনি আশাবাদী যে এটা ভালো একটা ফলন হবে ইনশাল্লাহ?
জি, আশাবাদী। এবারটা দাম যেহেতু ভালো, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে অনেক লাভবান হবে।
আব্দুর রশিদ মিয়া তিনি এক বিঘা লাউ চাষের পাশাপাশি তিনি এক বিঘা ভুঁইতে চাল কুমড়া চাষ করেছেন। আমাদের এই কৃষকের বাড়ি হলো মহেশপুর উপজেলায়। ওনার ক্ষেতে আমরা গিয়েছিলাম, সেখানে দেখলাম যে উনি ওনার ক্ষেতে এবার পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে। উনি আমাদেরকে জানিয়েছেন এক বিঘা জমিতে কুমড়ো চাষ করতে গেলে সব সার কীটনাশক এবং আনুষঙ্গিক সকল খরচ মিলে হাজার বিশেক টাকা খরচ হয় এবং আল্লাহর রহমতে যদি ভালো ফলন হয় তাহলে সেখান থেকে দুই তিন মাসের যে সিজন, সেই সিজনে মোটামুটি লক্ষাধিক টাকা সেখান থেকে বিক্রি করা যায়। তো ওনার ক্ষেতে যে আমরা দেখলাম যে ওনার পর্যাপ্ত ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এবারটা উনি আমাদেরকে জানিয়েছেন এই কুমড়াগুলো ওনারা ওনাদের ক্ষেতের থেকেই ঢাকার পাইকাররা এগুলো নিয়ে যায় এবং উনি দেখছেন আপনারা যে উনি প্যাকিং করছে, এখনই তোলা ক্ষেত থেকে আমরা যখন ছিলাম উনি তুলছেন এবং এগুলো প্যাকিং করছেন এবং এখানেই সরাসরি ঢাকা থেকে গাড়ি এসে এই অঞ্চলে আরও কৃষকরা আছে যারা বিভিন্ন সবজি চাষ করেন, সবার সবজিগুলো এভাবেই তারা ঢাকায় নিয়ে যান এবং ঢাকার পাইকাররা নেওয়ার কারণে উনি একটু লাভবানও বেশি হচ্ছেন। তো উনি বললেন এই কুমড়া চাষে খুব একটা ঝুঁকি নেই, ঝুঁকি মুক্ত চাষ এবং এখানে খরচও কম, সার কীটনাশকের খরচও কম। তো সেই হিসাবে উনি এবার যে ফলন পেয়েছেন উনি আশা করছেন যে এক থেকে দেড় লক্ষ টাকা উনি এই কুমড়া বিক্রি করে উনি ইনকাম করতে পারবেন। উনি আরও কিছু সবজি চাষ করেন, ওনার করলার চাষ আছে এবং ওনার ঝিঙের চাষ আছে। তো উনি নিজেই এগুলো খেটে খুঁটে করে এবং উনি একজন সফল কৃষক। আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম ওনার লাউ চাষের একটি ভিডিও এবং সেখানেও উনি পর্যাপ্ত পরিমাণ সফলতা পেয়েছেন। তো আব্দুর রশিদ ভাইয়ের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।